যে দল যে ধর্মেরই হোক না কেন, যে গোত্রেরই হোক না কেন, তার উপরে যদি অন্যায় করা হয় তার বিরুদ্ধে প্রতিবাদ মুখর হয়ে ওঠে আওয়ামী লীগ, আওয়ামী লীগের সহযোগী সংগঠনের নেতৃকর্মীরা। কেন এই দলের প্রতি, এই দেশের প্রতি, এই দেশের মানচিত্রের প্রতি, এই লাল সবুজের পতাকার প্রতি তাদের দায়বদ্ধতা রয়েছে। তাই সেই এই দেশের মানচিত্র রক্ষার জন্য, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য, এই মব সৃষ্টিকারী সন্ত্রাসীদের হাত থেকে দেশের পূর্ণ ভূমিকে রক্ষা করার জন্য যখন আওয়ামী লীগের নেতাকর্মীরা সোচ্চার হচ্ছিল, তাদের উপরে পুলিশি নির্বিচার কিন্তু আরো বেশি রকমের বেশি দেখা যাচ্ছে, সোচ্চার হচ্ছে। আমরা সেই বিষয়টি লক্ষণীয় দেখছি। দেখেছেন যে ভাঙ্গা এলাকার সাধারণ মানুষকে এখন ধরার জন্য সে সকল গ্রামে গ্রামে, পাড়ায় মহল্লায় সাধারণ মানুষদের উপর অত্যাচার নির্যাতন করার জন্য আজকে যে ঢাকা রেঞ্জের ডিআইজি বলেছেন যে আমরা ফ্যাসিস্টদের ধরবো, তাদেরকে ধরার জন্য কড়া নির্দেশনা দিয়েছি। এই আন্দোলন আওয়ামী লীগ করেছে, লুকিয়ে লুকিয়ে থেকে এই আওয়ামী এই আন্দোলন তারাই মূলত করেছে। কিন্তু ওদিকে ডিসি সাহেব তিনি বলেছেন সাধারণ জনগণের আন্দোলন ছিল এবং তিনি সেভাবে নির্বাচন কমিশনে তিনি তার একটি আবেদন জানিয়েছেন। কিন্তু রেঞ্জ ডিআইজি তিনি কিন্তু জানেন আওয়ামী লীগ সরকার যদি ক্ষমতায় থাকতো তাহলে তার যে যোগ্যতা, তার যে মেধা, তার যে প্রতিভা রয়েছে, সেই প্রতিভার মাধ্যমে ওই যোগ্যতা সম্পন্ন এই নোংরা মানুষটা কখনো রেঞ্জ ডিআইজি হতে পারতো না। তাই পাঁচ আগস্ট আসার জন্য ওদের কাছে একটি ফুল চন্দনের মতো হয়েছে। ছয় মাসের জন্য যে পুলিশ প্রধান এসেছিল, দেখেছেন বিভিন্ন জেলায় জেলায় যে সকল এসপি গুলো আসছে, নতুন কিছু ওসি ওদের মাধ্যমে পয়দা হচ্ছে, যে সকল রেঞ্জ ডিআইজি গুলো হচ্ছে, ওরা জানে ওদের মেধা প্রতিভাগুলো এমনই ছিল যে মেধা প্রতিভার মাধ্যমে কখনোই ওরা ডিআইজি হতে পারতো না। তাই পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকার চলে যাওয়া, এই কিশোর গ্যাং সন্ত্রাসীদের পয়দা হওয়া, এই এনসিপির তৈরি হওয়া এবং দেশ বিরোধী চক্র মব সৃষ্টিকারী বিএনপির সহায়তায় ওরা মূলত আজকে যে চেয়ার পেয়েছে সেই চেয়ার ধরে রাখার জন্য বিপদে ফেলতেছে মাঠ পর্যায়ে থাকা এসআই, দারোগা, কনস্টেবলদের। তাই আমি ওই সকল অফিসারদের উদ্দেশ্য করে বলবো, আপনার যে সিনিয়র ওসি ও সিনিয়র অফিসারের নির্দেশ মান্য করে আপনি আওয়ামী লীগের মিছিলে যেভাবে নির্বিচারে নির্যাতন করছেন, টিয়ার সেল নিক্ষেপ করছেন, বোমা নিক্ষেপ করছেন, ওদের একাধারে গ্রেপ্তার করছেন, মনে রাখবেন পুলিশ হত্যার বিচারের জন্য কিন্তু আওয়ামী লীগের সোচ্চার। আপনার ওই সিনিয়র নেতা তো আজ পর্যন্ত কোথাও ব্রিফ করে নাই। পাঁচ আগস্ট যেভাবে নির্বিচারে পুলিশকে হত্যা করা হয়েছে, গর্ভবতী নারী পুলিশকে হত্যা করা হয়েছে, একটি থানায় আগুন লাগিয়ে দিয়ে কিভাবে সতেরো জন পুলিশ সদস্যকে হত্যা করা হয়েছে, সারা দেশের চারশত ষাটটি থানায় আগুন ধরিয়ে দেওয়া হয়েছে, সেই বিষয়ে তো ওই সকল অফিসার আজ পর্যন্ত সোচ্চার হয় নাই। পুলিশ হত্যার বিচারের বিষয় তো তারা বলছে না, তারা কিন্তু হরিলুট করছে। ওই সকল অফিসার রাজবাদে কালকে কিন্তু দেশ ছেড়ে পালিয়ে যাবে, তারা কিন্তু আর কখনোই দেশে আসবে না। কারণ ওরা ভালো করেই জানে আওয়ামী লীগ হচ্ছে এই দেশের দুর্গ, আওয়ামী লীগ হচ্ছে এই দেশের তৃণমূল শক্তিধর দেশ দল, আওয়ামী লীগ হচ্ছে দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ দল। তাই আওয়ামী লীগকে বেশি দিন দাবায় রাখা যাবে না। তাই ধমড়ি চমড়ি করে যতদিন পারে কামড়ে পুচে মুছে এই দেশটাকে ধ্বংস করে দিয়ে ওরা অর্থ লোপাট করে এই দেশ ছেড়ে চলে যাবে। তাই মাঠ পর্যায়ে সকল অফিসারদের বলবো আমি, বিশেষ করে এসআই যারা রয়েছেন, কনস্টেবল যারা রয়েছেন, তাদের উদ্দেশ্য করে বলবো, ওদের নির্দেশনা মান্য করে আওয়ামী লীগের মিছিলে যদি আর একটা গুলি চালান, আওয়ামী লীগের মিছিলে যদি আর টিয়ার সেল নিক্ষেপ করেন, আওয়ামী লীগের মিছিলে যদি আপনি পণ্ড করার কোনো ধরনের চেষ্টা করেন, আগামীতে কিন্তু এই দায়ভার আপনাকেও নিতে হবে, আগামীতে কিন্তু এই দায়ভার আপনাকে নিতে হবে, এটি চিরন্তন সত্য। তথা আমি বলবো ওই সকল সিনিয়র অফিসারদের নোংরা নির্দেশনা, এই দখলবাজ ইউনূস সরকারের বেআইনি নির্দেশনা আপনারা মানতে গিয়ে নিজেরা বিপদের সম্মুখীন হয়েন না, বরঞ্চ তাদের কাছে আবেদন জানান পুলিশ হত্যার বিচার যে ইন্ডেমনিটি চালু করে সরকার বন্ধ করে রেখেছে তা কেন পুলিশ হত্যার বিচার কেন হবে না? পুলিশ তো আপনারই সহকর্মী, আপনারই ভাই। তথাপি আমি আওয়ামী লীগের তৃণমূলের সকল নেতাকর্মীদের উদ্দেশ্যে বলবো, নেত্রী নির্দেশনা দিয়েছেন, যার যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকুন। খুব শীঘ্রই আমাদের একটি খুব শীঘ্রই অতীব নিকটেই আমাদের একটি ফাইনাল নেত্রীর ডাক আসছেন, তাই আমরা বলবো সেই ডাকে যাতে যেমন আমরা তাদের কোনো রকমের কালক্ষেপণ না হয়, তাই স্ব স্ব জায়গা থেকে লগি বৈঠা রেডি করে রাখুন নির্দিষ্ট নিরাপদ স্থানে, নিজেদের মধ্যে যোগাযোগ বৃদ্ধি করুন, ঐক্যবদ্ধ হন, সকল প্রকার বাধা বিপত্তি উপেক্ষা করে আমরা এগিয়ে যাব, স্বাধীনতার সপক্ষের শক্তি নিয়ে আমরা এগিয়ে যাব, মুক্তির পথ অতিক্রম করে ছাড়বো ইনশাল্লাহ। মনে রাখবেন, আমাদের পূর্বপুরুষ জীবন দিয়ে এই দেশের মানচিত্র, এই দেশের লাল সবুজের পতাকা আমাদের দিয়ে দিয়েছেন। প্রয়োজন হলে আমরাও জীবন দিয়ে এই দেশের মাতৃভূমি, এই দেশের পুণ্যভূমি এই সকল শকুনের হাত থেকে যে কোনো মূল্যে রক্ষা করব। শরীরের এক ফোঁটা রক্ত থাকতে আমরা এই যুদ্ধের ময়দান ছেড়ে সরে যাব না, আমরা যুদ্ধের ময়দান ছাড়বো না। যত বাধা বিপত্তি আসুক না কেন, মনোবল দৃঢ় রেখে, মনোবল সোচ্চার রেখে আমরা এই বিজয়ী হব ইনশাআল্লাহ। যদি মনোবল দৃঢ় থাকে, বিজয় আমাদের সুনিশ্চিত হবেই হবে ইনশাআল্লাহ। তাই সকল নেতা কর্মীদের উদ্দেশ্যে বলবো, নিজেদের মধ্যে যদি কোনো ধরনের কোনো কারোর সাথে মনোমালিন্য থাকে, সবগুলো ভুলে গিয়ে এক অভিন্ন হয়ে ঐক্যবদ্ধ হন, যোগাযোগ বৃদ্ধি করুন, যে কোনো মূল্যে হোক না কেন। নেত্রী নৌকা কিন্তু খুব কূলে চলে আসছে, একটি ফাইনাল ডাক চলে আসবে, প্রস্তুত থাকুন, লগি বৈঠা রেডি রাখুন। আল্লাহ সবাইকে সঠিক বুঝদান করুন। ওয়াখির জামানা আনিল হামদুলিল্লাহ রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।